আসসালামু আলাইকুম। আপনার কি হার্টের সমস্যা? হার্টের সমস্যার মূল কারণগুলো কি জানেন? হার্টের সমস্যার মূল কারণ হয় তখনই যখন হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী ধমনগুলো হঠাৎ বন্ধ হয়ে যায়। এর ফলে হার্টের পেশিগুলো অক্সিজেন পৌঁছায় না এবং কোষও নষ্ট হতে থাকে। এর প্রধান প্রধান কারণগুলো হলো অতিরিক্ত চর্বি জমা, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারিন, যার ফলে ধমনী ব্লক হয়ে যায়, রক্তচাপ দীর্ঘদিন নিয়ন্ত্রণে না থাকা প্রভৃতির কারণ। এর প্রতিকার ও প্রতিরোধের জন্য কি ব্যবস্থা নেবেন? তার জন্য খাদ্য নিয়ন্ত্রণে রাখবেন, নিয়মিত ব্যায়াম করবেন, ধূমপান, অ্যালকোহল ত্যাগ করবেন, রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন, প্রতিনিয়ত পরীক্ষা ও নিয়ন্ত্রণ রাখবেন, স্ট্রেস মেনটেন করে চলবেন আর সঠিক সময় সঠিকভাবে ওষুধ সেবন করবেন। এগুলো করলে হার্টের ঝুঁকি অনেকাংশে কমে আসে। এর জন্য একটি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন আছে, তার নাম হচ্ছে ক্যাটাগেস মাদার। এটি হৃদযন্ত্রের টনিক হিসাবে পরিচিত। হার্ট দুর্বল হলে, বুক ধড়ফড় করলে ও শ্বাসকষ্টে বিশেষ উপকারী। তবে ভাবছেন এই ওষুধটি কিভাবে খাবেন? ওষুধ সেবনের নিয়ম বলে দিই। হাফ কাপ পানির সাথে দশ ফোঁটা মিশিয়ে সকাল ও রাতে এভাবে যদি নিয়মিত খান তাহলে হার্ট থেকে হার্টের রোগ থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ।